নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত আমেরিকার প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসে। তো এই নিয়ে অনেক নানান জল্পনা কল্পনা হচ্ছে যে কি কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন যে আমরা জানি যে আমেরিকার ডিপ স্টেট Bangladesh এ রেজিম চেঞ্জের ব্যাপারে, সরকার পরিবর্তনের ব্যাপারে কাজ করেছে এবং জর্জ সরোস, যেই লিবারেল যেই ফাইন্যান্সিয়ার একজন আছেন প্রগ্রেসিভ, জর্জ সরোসের ছেলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছিল এর ঘটনার আগে আগে। তো তার পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি শুনেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে কাজ করছেন এবং এই বিষয়টি তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরই ছেড়ে দিয়েছেন। তো তার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো বক্তব্য দেননি বাংলাদেশ নিয়ে, বরঞ্চ তিনি ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার চেষ্টায় বা ইউক্রেনের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধের ব্যাপারে তার এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যেই চেষ্টা সেটার সাধুবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে অনেকেই বলে থাকেন যে ভারত নিরপেক্ষতা দেখিয়েছে এই ক্ষেত্রে। তো আমি বলবো যে ভারত নিরপেক্ষ কখনোই নয়, ভারত শান্তির পক্ষে।
Would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made Junior Soros also.
My question is to how deep states of the US wanted a regime change in Bangladesh.
So what is your point of view about the Bangladesh?
Mohammad Yunus made Junior Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was this is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
कोई रोल नहीं हमारे deep state को। प्रधानमंत्री काफी देर से काम कर रहे हैं इसके और कई 100 सालों से जा रहा है, लेकिन मैं आपको Bangladesh
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
as far as the question of the Russia and Ukraine,
मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए कल राष्ट्रपति पुतिन से बात की है।
दुनिया का एक सोच रही है कि भारत न्यूट्रल है। भारत न्यूट्रल नहीं है। भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति।
তো এই ছিল, এইটা নিয়েই অনেক কানাঘুষা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে এবং আমরা দেখেছি যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। অন্তত কিছুটা আমরা আভাস পেয়েছি যে কি কথাবার্তা হয়েছে। তো তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে নিজের উদ্বেগ তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে বাংলাদেশ পরিস্থিতিকে ভারত কিভাবে দেখছে তাও তুলে ধরেছেন তিনি। এই তথ্যটি দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। ওয়াশিংটনের স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। ওই বৈঠকে দ্বিপক্ষীয় নানা বিষয়ের পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়াবলী নিয়েও আলোচনা হয়। দুই নেতার বৈঠকের পর ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিংয়ে করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকে আলোচিত বিষয়গুলির মধ্যে একটি ছিল বাংলাদেশের পরিস্থিতি। বিক্রম মিস্ত্রি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে তার মতামত, বস্তুত তার উদ্বেগগুলো তুলে ধরেছেন। ভারত এই পরিস্থিতিকে কিভাবে দেখছে তাও উল্লেখ করেছেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, আমরা আশা করি যে বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে এগোবে যেখানে আমরা তাদের সঙ্গে একটি গঠনমূলক ও স্থিতিশীল উপায়ে সম্পর্ক বজায় রাখতে পারব। সো এই বিষয়টি থেকে বোঝা যায় যে তাদের মধ্যে ইনডেপথ একটি আলোচনা হয়েছে এবং যেটা প্রেসিডেন্ট ট্রাম্প বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেউই বিস্তারিত বলেননি, শুধু এইটুক বলেছেন যে এই বিষয়গুলি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে তুলে ধরা হয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাতের সময় আশেপাশে কারা উপস্থিত ছিল সেই রকম কোনো ছবি বা ভিডিও প্রাথমিকভাবে প্রকাশ করা হয়নি। তবে আমরা সম্প্রতি একটি ছবি দেখেছি যেখানে দেখা যাচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং আমেরিকার স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে ইন্টেরিয়র সেক্রেটারি বলা হয়, ডাগ বার্গম্যান সেইখানে উপস্থিত ছিলেন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তো এই আলোচনার পূর্বে আমরা যতটুকু জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলাদা করে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, আমেরিকার জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার উপদেষ্টা মাইক ওয়াল্টস এবং আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক ডিএনআই তুলসী গাবার্ডের সাথে পৃথক পৃথকভাবে আলোচনা করেছেন।
আলোচনা করেছেন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের অতি ঘনিষ্ঠ একজন ব্যক্তি ইলন মাস্ক এবং তার পরিবারের সাথেও, এবং আলোচনা করেছেন মার্কিন বিলিয়নার বিবেক রামস্বামীর সাথে।
সুতরাং আমরা বুঝতে পারছি যে বিষয়গুলি অনেক লেভেল পর্যন্ত আলাপ হয়েছে। এর আগে ফ্রান্সে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথেও সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জেডি ভ্যান্সের ছেলে এবং ঊষা ভ্যান্সের ছেলে বিবেক ভ্যান্সের জন্মদিনে তাদের হোটেল রুমে তারা সাক্ষাৎ করেছেন, জন্মদিন পালন করেছেন একসাথে। সেটা আমরা এক্স মারফত আমরা দেখেছি। সেইখানে উভয়ই জেডি ভ্যান্স এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরস্পর পরস্পরকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। তো যাই হোক, এই প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রধানমন্ত্রী মোদী যখন বৈঠক করছিলেন তখন ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের বাইরে প্রবাসীদের মানববন্ধন হয়েছে।
Minority killer! Minority killer! Digital সরকার, উন্নয়নের সরকার, মেট্রো রেলের সরকার, sheikh hasina র ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা। Killer Yunus! Killer minority!
Justice! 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 Justice!
বর্তমান বাংলাদেশ যেটা আছে সেটাকে আমি কখনোই বাংলাদেশ মনে করি না। আমার মনে হয় এইটা পাকিস্তানের একটা প্রদেশ, কারণ যদি এটা বাংলাদেশ হতো তাহলে এইভাবে নির্বিচারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা সন্ত্রাসী কার্যক্রম, ধর্ষণ এবং একটা রাজনৈতিক দলকে মুছে দেওয়ার জন্য কিলিং, এই জিনিসগুলো হতো না। সুতরাং সেগুলোর প্রতিবাদে আমরা আজকে ওয়াশিংটন ডিসিতে আসছি। এখানে আমরা আসছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরতে। বর্তমান বাংলাদেশে যেভাবে মবের রাজত্ব চলছে, যে বাংলাদেশ একটা আমি বলবো যে মৌলবাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মব লিঞ্চিং চলছে, এই সবের প্রতিবাদে আমরা আসছি। বর্তমান ক্ষমতাসীন ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূস দখলদার ইউনূস সরকার, তারা ক্ষমতায় যাওয়ার পর থেকে, 5 আগস্টের পর থেকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে বিচার বহির্ভূত গণহত্যা হচ্ছে, এগুলোকে আমি হত্যা বলবো না, Bangladesh এ গণহত্যা হচ্ছে। এবং একটা এথনিক গ্রুপ দেখে দেখে বা Bangladesh এর মাইনরিটি দেখে দেখে তারা মাইনরিটি নিধন করছে। বিশেষ করে Bangladesh এ যারাই কথা বলতে চায়, এই গত 5ই আগস্ট বা গত জুলাই এবং আগস্টে যারা ক্ষমতায় আসছে তারা কিন্তু বলে আসছিল যে Bangladesh এর বাক স্বাধীনতার কথা, Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina নাকি ফ্যাসিস্ট স্বৈরাচার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদতে মূল ফ্যাসিস্ট স্বৈরাচার হচ্ছে এই ইউনূস সরকার, এই দখলদার জঙ্গি সন্ত্রাসী মনোভাবপূর্ণ ইউনূস সরকার হচ্ছে মূলত ফ্যাসিস্ট এবং স্বৈরাচার। তারা ক্ষমতায় আসার পর থেকে যেভাবে Bangladesh এ মাইনরিটি নিধন করতেছে, বিশেষ করে একটা মৌলবাদী ইসলামিক এক্সট্রিমিস্টদের যে উত্থান আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর, আমরা যদি অফিস আদালতগুলায় দেখি যে ইসলামিক যে এক্সট্রিমিস্ট দল আল কায়দা, এইগুলার পতাকা Bangladesh এ কালো পতাকা Bangladesh এ উঠতেছে। সুতরাং আমরা আজকে ওয়াশিংটন ডিসিতে আসছি যাতে Bangladesh এর এই জঙ্গিবাদ, মৌলবাদ এগুলো বন্ধ করা হয় এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সর্বক্ষমতাধর প্রেসিডেন্ট, নরেন্দ্র মোদী আরেকজন ক্ষমতাধর প্রেসিডেন্ট, ওনাদের কাছে আমরা আবেদন করছি, অনুরোধ করছি ওনারা যাতে Bangladesh এর প্রতি দৃষ্টি দেয় এবং Bangladesh এর এই জঙ্গিবাদ বন্ধের সহযোগিতা করে। ধন্যবাদ।
আমেরিকায় বসবাসরত সনাতনী সম্প্রদায়ের শত শত মানুষ তাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে এই বিক্ষোভে সামিল হয়েছে। চিন্ময় প্রভুর মুক্তি দাবি সহ তারা নানান দাবি সেখানে উত্থাপন করেছে।
ঘটছে তার প্রতিবাদে এবং আমাদের সনাতনীদের উপরে যেভাবে নির্যাতন করা হচ্ছে, যেভাবে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে হোয়াইট হাউসের সামনে সমবেত হয়েছি। আমরা একসাথে সবাই স্লোগান দেব, আপনারা সবাই দয়া করে সমস্যার সবাই স্লোগান দেবেন। জয় শ্রীরাম!
Justice! You want! Justice! I want! Justice! You want! Justice! I want! Justice! You want! Justice! You want! Justice!
Justice! Justice! We want justice!
Justice! Justice!
We want justice!
Stop burning temples! Bangladesh! Bangladesh! Stop killing Hindus! Bangladesh! Bangladesh! Stop killing Hindus! Bangladesh! Bangladesh! Stop killing Hindus! Bangladesh! Bangladesh!
Stop killing Hindus!
Bangladesh! Bangladesh!
Stop killing Hindus!
Bangladesh! Bangladesh!
Stop raping Hindus!
Bangladesh! Bangladesh!
তো সেই মানববন্ধন করেছেন
Awami League এবং যুক্তরাষ্ট্রে তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং United Hindus of USA, United Hindus of USA, Hindu Milan Mela বা আমেরিকার বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে তারা Bangladesh এ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেন। ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে কথা বললেই হত্যা করা হচ্ছে অথবা বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার মতো বর্বরতা চলছে কিংবা সাজানো মামলায় গ্রেপ্তারের ঘটনা ঘটছে বলে অভিযোগ করা হয়। আপনারা জানেন ৫ই আগস্ট প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তো তারা বলছে যে এর গত ৬ মাসে Bangladesh এ আইনের শাসনের বালাই নেই। কথিত আন্দোলনকারীদের হুমকি ধমকি ও বর্বর আচরণের কারণে পুলিশ বাহিনীর সদস্যরা নিজেদের নিরাপত্তা নিয়ে মহাসংকটে দিনাতিপাত করছেন বলেও অভিযোগ করা হয়েছে মানববন্ধন থেকে। Bangladesh কে জঙ্গি রাষ্ট্রে পরিণত করা গভীর ষড়যন্ত্র রুখে দিতে হোয়াইট হাউস সহ বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করা হয় মানববন্ধন থেকে। তাছাড়াও বিক্ষোভকারীরা ক্যাপিটল হিলে এবং ওয়াশিংটন ডিসির ডিপার্টমেন্ট অফ স্টেটে অর্থাৎ আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে তারা স্মারকলিপি দিয়েছেন এবং Bangladesh এর এই যেই অত্যাচার নিপীড়ন চলছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সেই বিষয়টি তারা তুলে ধরেছেন। তো যাই হোক, এখন টক অফ the town হলো যে এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন যে এই বিষয়টি আমি প্রধানমন্ত্রীর হাতে দিলাম। তো এই জিনিসটা কেউ কেউ ব্যাখ্যা করছে যে এই জিনিসটা এই বাংলাদেশ সম্পর্কে বলার দায়িত্বটা তিনি প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর কাছে দিয়েছেন। আবার কেউ বলছে যে বাংলাদেশ সামলানোর দায়িত্বটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে দিয়েছেন। তাই এই বিষয়গুলি নিয়ে এক একজন এক একভাবে বক্তব্য দিচ্ছে, এক একভাবে কথা বলছে। কিন্তু যেইখানে বলা হয় যে
But I will leave Bangladesh to the Prime Minister.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করছেন এবং আমি শুনেছি এই বিষয়টি, সুতরাং
একদম লিটারেল মিনিং করলে যেটা দাঁড়ায় যে আমি Bangladesh টা প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিলাম।
এটা দুইভাবেই যায় যে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ভারত Bangladesh এর বিষয়ে যেই পদক্ষেপটি নিবে তাতে আমেরিকার সায় আছে বা আমেরিকা বলে দিয়েছে যে whatever you do we are with you. কারণ এটা নিয়ে অনেক কাঠখড় পোড়ানো হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। সুতরাং এইটা নিয়ে যে এই কারো কোনো আগ্রহ থাকবে না এটা কিন্তু সঠিক নয়। অনেকেই মনে করছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প এই বিষয়টিতে জড়াতে চাচ্ছেন না বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বাংলাদেশ সম্পর্কে কোনো কথা না বলে এটা এড়িয়ে গেছেন। তার মানে তারা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে চিন্তিত, ব্যস্ত, তারা বাংলাদেশ নিয়ে মাথা ঘামাতে চায় না। কিন্তু that would be a wrong narrative, এই কারণে যে বাংলাদেশ কোন দিকে যাবে, বাংলাদেশ কি জঙ্গিদের হাতে পড়বে নাকি বাংলাদেশে একটা সুন্দর গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বা বাংলাদেশের উন্নয়ন অব্যাহত থাকবে, সেইটাতে ভারতের স্বার্থ আছে। It's very important, কারণ আপনার প্রতিবেশী যদি চোর ডাকাত থাকে তাহলে আপনার ঘুম হারাম হবে, তাই না? তো সেই দিকটা থেকে এবং এই কারণেই আলোচনা কিন্তু হয়েছে বিভিন্ন জায়গায়, তারা প্রকাশ্যে বলেনি, প্রকাশ্যে অনেক বিষয়েই অনেকেই প্রকাশ্যে কথা বলে না, তার অর্থ এই না যে কোনো কিছু ঘটেনি। তো কাম বিফোর the Sturm, আমরা জানি যে ঝড়ের আগে সব কিছু একটু থমথমে থাকে, একটু আওয়াজ কম হয়, স্তব্ধ হয়ে যায়। তো সেই রকমও কিছু হতে পারে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বাক্য ব্যয় করলেন না বাংলাদেশকে নিয়ে, এটা কি আমি মনে করি না যে বাংলাদেশের জন্য একটা স্বস্তির বিষয়। তো দর্শক, যে যেইভাবে বুঝে, আমরা দেখতেছি বাংলাদেশের অপদেষ্টা, উপদেষ্টা, উপবিষ্টা, যে যাই বলে নানান অভিধায় এদেরকে অভিহিত করে থাকেন। তো তারা কিন্তু এটা বেশ লুফে নিয়েছে যে না না, ভারত সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে কথা বলার দায়িত্বটা প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীর ওপর দিয়ে দিয়েছে, বা প্রেসিডেন্ট এটা নিয়ে মাথা ঘামাতে চায় না। আপনারা যারা ইংরেজি বুঝেন একটু চিন্তা করে দেখেন। তো আমিও বলবো যে তারা বোধহয় ইংরেজিটা বেশি বুঝে ফেলেছে, টু মাচ রিড করে ফেলেছে বিষয়টি থেকে। তো যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো কথা বলেননি, তার মানে অ্যাকশন কি থেমে থাকবে? অবশ্যই না। নরেন্দ্র মোদী চুপে চাপে কাজ করতেই খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।